আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখেন আমরা এখন বাজে রাতের 11:30। আমাদের এখন মনে চাচ্ছে সিঙ্গারা খাবো। তো এই জন্য আমরা এই যে সিঙ্গারার তৈরি করব, সিঙ্গারা বানাবো। তো দেখেন, আচ্ছা এটা কি দেখি তো, ওটা সরাও। এই যে এখানে হলো আপনার খামির করে রাখছি দেখেন, আর এখানে সিঙ্গারার আলুগুলো কেটে নিচ্ছে। আচ্ছা এখানে আলুগুলো আমরা ধুয়ে নিতেছি, আগে ধুয়ে নিছি। এখন আমরা চুলাটা জ্বালিয়ে দিব। কি করতেছো এখানে?
শসা কাটতেছি।
শসা কাটতেছো? এটা কি সিঙ্গারার জন্য সালাদ হইতেছে?
সিঙ্গারার জন্য সালাদ দিতেছি।
তুমি?
আমি এখানে সিঙ্গারার আলুটা তৈরি করব।
ও আচ্ছা, তুমি এটা তৈরি করবা?
হ্যাঁ
আচ্ছা, এগুলা কি চুলার মধ্যে দিছো?
হ্যাঁ, আলু সিদ্ধ দিলাম। এখন আলু সিদ্ধ হলে তারপর বাদামগুলো ভেজে নেব। তারপর আমি সিঙ্গারার আলুটা তৈরি করব।
ও আচ্ছা, কি কি নিছো তুমি?
পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা।
আচ্ছা আপু, আপনার আলুটা হতে আর কতক্ষণ সময় লাগবে?
সো ভাইয়া, আমার আলুটা প্রায় ইতিমধ্যে হয়ে এসেছে। এখন আমি আলুটা নামিয়ে নিব এবং বাদামগুলা ভেজে নিব। তারপর আমি সিঙ্গারার আলুটা তৈরি করব।
আচ্ছা আচ্ছা, দেখি তো আপনার আলুটা। হ্যাঁ হ্যাঁ, অনেকটা হয়ে আসছে, হয়তো বা আর অল্প কিছুক্ষণ
হ্যাঁ, আর অল্প কিছুক্ষণ লাগবে।
সময় লাগবে। আচ্ছা এবার এখানে কি করতেছো?
এখন আমি বাদামগুলো ভেজে নেব।
আচ্ছা আচ্ছা, এখন কি করতেছো? পেঁয়াজ দিয়ে দিছো?
হ্যাঁ
প্রথমে কি পেঁয়াজ কুচি দিছো? পেঁয়াজ কুচিটা কি ভালোভাবে লালচে করে নিবা?
হ্যাঁ, লালচে হয়ে লালচে করে নিব। তারপর যদি হয়ে আসে এতে মশলার মিশ্রণ দিব।
হ্যাঁ।
তারপর হলুদ, মরিচ গুঁড়া ইত্যাদি যা যা লাগে সবকিছু দিয়ে আমি আলুর মিশ্রণটা তৈরি করব।
আচ্ছা, এখন কি দিবা?
এখন রসুন বাটা,
আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা নাকি?
হ্যাঁ জিরা বাটা।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে লাল মরিচের গুঁড়ো,
এটা কি হলুদ?
হলুদের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিব।
দাও দাও দাও।
তারপর হালকা পানি দিব। হালকা পানি দিয়ে একটু কষাবো।
লবণ।
এখন স্বাদ মতো লবণ দিব।
আচ্ছা, এখন কি করতেছো এখানে?
এখন পরিমাণ মতো পানি দেব।
পরিমাণ মতো পানি দিয়ে নিছো। এটা কি দিতেছো এবার?
এখন দেবো কারি মশলা।
হ্যাঁ,
এটা হচ্ছে স্বপ্নর কারি মশলা, অনেক রকম মশলার মিশ্রণ, এটা দিলে টেস্ট বাড়ে। এখন অল্প পরিমাণে টেস্টি সল্ট দিয়ে নিব।
এটা কি টেস্টিং সল্ট?
হ্যাঁ, এটা হচ্ছে হাইপো টেস্টি সল্ট।
এখানে এটা কি নিছো?
এগুলো হচ্ছে কাঁচামরিচ।
কাঁচামরিচ।
একটু ঝাল ঝাল করবো, এর জন্য পরিমাণটা বাড়িয়ে দিলাম। নাগামরিচ দিয়ে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু রাত বেশি হয়ে গেছে, নাগামরিচ পাই নাই।
ও, সেই জন্য আর কি কাঁচামরিচ দিয়ে চালিয়ে দিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আলুগুলো দিয়ে দিব।
আচ্ছা, এখন কি আলুগুলা দিয়ে দিবা? লাড়া দাও। আচ্ছা, এটা কি দিতেছো?
এখন বাদাম দেব সিঙ্গারাতে। বাদামটা যদি কামড়ে লাগে তাহলে একটু মজা লাগে খেতে।
ও,
সবসময় আমি এভাবেই তৈরি করি, খুব স্বাদ হয়, সবাই অনেক প্রশংসা করে। আজকে এভাবেই তৈরি করি,
নাড়া দাও।
আর দেখতেও সুন্দর লাগে, খেতেও টেস্ট লাগে বাদামটা দিলে।
হ্যাঁ, সেই হয়েছে তো, একেবারে পুরা দোকানদারদের মতন হয়েছে।
কালারটা মাশাআল্লাহ সুন্দর আসছে।
দেখো কি সুন্দর হয়েছে, ওয়াও।
তো আপনারা যারা সিঙ্গারা বানাতে পারেন না, আশা করি আমাদের এই রেসিপি দেখে আপনারা খুব সহজেই সিঙ্গারা বানিয়ে বাসায় খেতে পারবেন। এটা হচ্ছে প্রাণ স্বাদের মশলা, এটা দিলে টেস্টটা আরেকটু বেড়ে যাবে।
আচ্ছা, এটা দিয়ে ওয়াও।
ভিডিওতে আপনাদেরকে তো শোনাতে পারছি না, অনেক সুন্দর ঘ্রাণ আসছে আর কালারটা অনেক সুন্দর হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারছেন।
তো অবশেষে এটা কি দিয়ে দিতেছো?
তো ইতিমধ্যে আমাদের রান্না প্রায় শেষের দিকে, আমাদের আলুটা তৈরি হয়ে গেছে। এখন ধনেপাতা দেব, কারণ এই শীতে ধনেপাতা না দিলে জমে না। আর ধনেপাতার একটা যে ঘ্রাণ, এটা যেমন শুনতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
ওয়াও, সেই হয়েছে।
বন্ধুরা, আমাদের এখন সিঙ্গারার আলুর মিশ্রণটি হয়ে গেছে। এখন আমরা সিঙ্গারাতে এগুলা দিব, তারপর আমরা ভেজে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো কথা না বেরিয়ে এখন আমার আরো কাজ আছে, আমি শুরু করব।
এই যে আমরা যে আপনার সিঙ্গারার যে খাবারটা আছে এটা তৈরি করে নিব। এটাকে এভাবে বেলে করে নিব। তারপর আমরা মাঝখান দিয়ে একটা চামচ বা ছুরি দিয়ে এটাকে আলাদা দুই ভাগে ভাগ করে নিব। এটাকে বেলে নিয়েছি, এখন এই যে এভাবে দুই ভাগে ভাগ করে নিব। এই যে দুই ভাগে এই যে ভাগ করে নিয়েছি, এই একটা অংশ, এই একটা অংশ, ঠিক আছে। দেখেন আমরা এই যে সিঙ্গারার কিভাবে বানাই দেখেন, এই যে এটাকে এভাবে ইয়ে করে নিছি, এভাবে দেখাইছো, এই যে এভাবে করে নিছি। এখন এখান থেকে আমরা আলু নিয়ে নিব।
আসলে আমরা দোকানদারের মতো হয়তো বা ওনাদের মতন হবে না, তবে মোটামুটি আর কি চলবে এরকম আর কি। তো এইভাবে আমরা এই যে আলুটা দিয়া তারপর আপনার দেখেন আমাদের এই যে সিঙ্গারাটা হয়ে গেছে। এইভাবে আমরা সবগুলা সিঙ্গারা বানিয়ে তারপর আপনাদেরকে ভেজে দেখাবো। আচ্ছা, সিঙ্গারা দিয়ে ফেলছো?
হ্যাঁ, দিয়ে ফেলছি। বাসায় ছোট বাবু আছে তো, রাত বেশি হয়ে গেছে, ও ঘুমিয়ে যাবে, এজন্য অল্প করে আগে একটু ভেজে ওকে দিব।
হ্যাঁ,
এখনো তৈরি হচ্ছে, বাকিগুলা একটু পরে দিব। তো আপনারা চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচের মধ্যে রাখবেন, যেন সিঙ্গারাগুলো খুব সুন্দর।
সিঙ্গারা কিন্তু মিডিয়াম আঁচের মধ্যে ভাজতে হয় জানো, অনেকটা মিডিয়াম, আরো আরো কমাইতে হবে চুলা।
হ্যাঁ
দেখেন আমাদের অনেক সিঙ্গারা কিন্তু অনেকগুলো হয়ে গেছে, আবার অনেকগুলো হয় না, যেহেতু আমরা যে কটা বানাইতেছি ওই কটাই এনে আপনার তেলের মধ্যে দিতেছি। তো এইবার সিঙ্গারা তো হয়ে গেল।
হ্যাঁ, এখন আমি হ্যাঁ সিঙ্গারা অবশেষে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি। এখন প্রায় শেষ পর্যায়ে, এখন শুধু ভেজে নেওয়ার পালা।
তো যেগুলো হয়েছে এগুলো উঠাই এবার কিছু এখানে।
হ্যাঁ, এই যে কিছু কালার আসছে, এগুলো উঠিয়ে নিব।
তো দেখেন অবশেষে আমরা রাতের এখন আপনার 1টা বাজে আমরা সিঙ্গারা তৈরি করে ফেললাম। দেখেন গরম গরম সিঙ্গারা খাবো। তো আপনারা যারা আমাদের মতো আপনাদের হঠাৎ মনে হবে ইনশাল্লাহ বাড়িতে আপনারা তৈরি করে ফেলবেন। এই সিঙ্গারা হয়েছে, হাফিজের সিঙ্গারা নিতে আসছি। হাফিজ, তুমি এগুলো খাইবা? আচ্ছা ঠিক আছে।
ভিউয়ার্স, অবশেষে আমাদের সিঙ্গারাটা তৈরি হয়ে গেছে। দেখুন কেমন মচমচে এবং সুন্দর হয়েছে এবং কালারটা অনেক সুন্দর আসছে। তা আপনারা যারা সিঙ্গারা বানাতে পারেন না, আমাদের এই রেসিপি ফলো করে খুব সহজেই সিঙ্গারা বানিয়ে ফেলবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো দেখেন আমাদের সিঙ্গারা এই যে তৈরি করা শেষ, এখন খাওয়ার পালা। তো দেখেন আমার ছোট ভাই খাইতেছে, কেমন হয়েছে ভয়েস?
অনেক মজা হয়েছে, অসাধারণ।
অসাধারণ হয়েছে, অসাধারণ মজা হয়েছে। আচ্ছা তো তুমিও খাও। এই যে সস দিয়া সালাদ, এখানে আছে যে আপনার পেঁয়াজ আছে, মরিচ আছে, ধনিয়া পাতা আছে, যার যেটা লাগে সেটা নিয়ে খাইবে।
তো গাইস, এখন রাত বাজে 1টা, আমরা এখন সিঙ্গারা খাই। এখন সিঙ্গারা।
1টা বাজে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।